যারা মাকে ভালোবাসে তারা গোবিন্দর দেখা পাবে রে মন, তারা গোবিন্দর দেখা পাবে। আর এদের যদি আমি কথা বলি, আমার খবর দাদা হবে না, দাদা করলে মারবো কান পট্টির মধ্যে করে। আমার ছোট ভাই আসে, এক্সকিউজ মি প্লিজ স্টপ। আমার খোকন অর্গানিস্ট, উত্তরবঙ্গের গর্ব, আমার দাদা ভাই মানিক, এর তো তুলনা নেই। স্যাক্সোফোন, ম্যান্ডোলিন উইথ শ্যামের বাঁশি বাজে মৃদুবনে, এটাই করে হরি বল। আর আমার দাদা, ওরে দাদা Zakir Hossain, excuse me please. Bhabesh আমার ছোট ভাই, তাই কি বলছে গানে মাথায়? One two three four. ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর দারু খাবার মার জন্য মানুষকে ডাকতে লাগে না, লাগে। আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। One, two, three, four, five. বাজনা এক সপ্তাহ বন্ধ। বেশি বাজাবি টাকা পাবি, কম বাজাবি টাকা পাবি, বাজাবি না একদম বন্ধ। বাবা গান কেমন লাগছে? শিলিগুড়িতে আছে। One two three four come. ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে, ওরে বিনা স্বার্থে দুনিয়াতে কেউ ভালোবাসে না। একদম বাজাবি না, বাজাতে না করছি। আর স্বার্থ ছাড়া ভালোবাসে, বাজাবি না বললাম না, আগে বলছো বাজাবি না। আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার কাকা, কাকা। আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার জেঠু। তোমরাই কও, আবার তোমরাই যদি এরকম করো তাহলে কেমন হবে? One two three four গো।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়াতে কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। One two three four. আমি দেখবো এখানে মাকে কে ভালোবাসে, তাহলে মায়ের নামে আমাকে একশো টাকা কেউ দিবে। দেখবো এতগুলো লোক আছে, সেই একশো টাকা এক লাখ টাকার মতো। হ্যাঁ, যারা মাকে ভালোবাসে দেখবো একশো টাকা দেওয়ার মতন কোন এরকম লোক আছে। এই টাকাটা কিন্তু ফিট ফল যাবে না। One two three four. করে কাদায় আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেই মূর্তির কারিগরে, কাদায় আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেই মূর্তির কারিগরে। মানিয়ে সুধা আসতে আমার মা জননীকে ভালোবাসে আমার দাদা ভাই, আর এই সমাজের মধ্যে একশো টাকা দান করে যায়। ওরে কাদায় আর খড়কুটা দিয়ে ওয়ান টু থ্রি ফোর, ওরে কাদায় আর খড়কুটা দিয়ে ওরে মাটির মূর্তি করে, ওরে লক্ষ টাকা মজুরি নেই মূর্তির কারিগরে, মা নিজের সুধা পান করিয়া আছে, মা নিজের সুধা পান করিয়া। ওরে আমার গর্ভধারিণী মা, দশ মাস দশ দিন গর্ভে রেখে যে মা স্তন পান করলো, সেই মাকে আমরা সেবা করি না। মা নিজের সুধা পান করিয়া মূল্য চাইল না। ওরে স্বার্থ যারা ভালোবাসো তুমি আমার মানে তাই করে হরিব। ওরে কৌটার দুধ পাঁচ বছর খেলে হয় না। এখন বউরা যদি প্রেগনেন্ট থাকে, তোমাদের এখানে হাসপাতাল কথা, আমার বাড়ি শিলিগুড়ি বাবা, বুনিয়াদপুর না হলে গঙ্গারামপুর। বলছে দাদা আমার বউ বৌমা প্রেগনেন্ট আছে, ডাক্তার রিফার করলো, দাদা আপনার বৌমা প্রেগনেন্ট আছে, ঠিকই আছে, অসুবিধা নেই, কিন্তু বুকের দুধ পাবে না। বুকের যে স্তন পান করাবে সেই দুধটা পাচ্ছে না, যেটাকে প্রকৃতিকে, যেটাকে ভগবানের দান, সেই দুধটা পাচ্ছে না। এবার বৌমার বাড়ির লোক, বৌমার হাজব্যান্ড, তার শ্বশুর, তার ভসুর, তার ননদ বলে ডাক্তারবাবু কি উপায়? Lactogen number one, Lactogen number two, Lactogen number three, মানে ওগুলো মানে কৌটার দুধ খাওয়াতে হবে। আগের যুগে আমাদেরকে ভূত ধরতো, তো ভূত বলতো বেঁচে গেলি মায়ের দুধ খাতা খেয়ে আছিস। এখন যদি ভূত ধরে, ভূত এখন চেপে ধরবে। কেন বলছি? আমি ডিব্বার দুধ খাইছি, মানে কৌটার দুধ। <laughs> নিতাই হরি বলো, বাজাবি না, একদম বাজাবি না। কম বাজাবি টাকা পাবি, বেশি বাজাবি টাকা পাবি। তাই তখন মা তো একটু কাজ করবে, তো মা চাল বাটা বার্লি দিয়ে দেয়, তারপর ছেলেকে বোতল ধরা দিল, বোতলে দুধ খাচ্ছে। ওই যে বোতল যে ধরলো দাদা, আর বোতল ছাড়ানো, আসল বোতলের মধ্যে পৌঁছাও গেল দাদা। দেখবেন দুধের দোকানে কত ভিড় আর মদের দোকানে কত। ওয়ান টু থ্রি মানে তাই বলো হরি।
কোটার দুধ পাঁচ বছর খেলে ওরে হিসাবটা হয় পাকা। একটি শিশুর পিছনে খরচ বছরে কয়েক লক্ষ টাকা। মা নিজের সুধা পান করিয়া মূল্য চাইল না, মা নিজের সুধা পান করিয়া মূল্য চাইল না। আর স্বার্থ ছাড়া ভালোবাসে আমার মা জননী, আমার জনম দুঃখিনী মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। বন্ধু বান্ধব আসবে দাদা, বন্ধু বান্ধবের কম নেই। যদি দারুর বোতল থাকে তাহলে বন্ধু কাছে আসে, আর মাংস ভাত যদি থাকে তাহলে বন্ধু কাছে আসে। দারুও নেই, বন্ধুও নেই। বাজা সাধকের জীবনটা কাটে। বুঝে যাচ্ছে তো গানটা, বোঝা যাচ্ছে? ওরে সাধকের জীবনটা কাটে ওরে শান্তির কামনা। একটা বাচ্চা যদি খাটের মধ্যে ঘুমায় থাকে আর মা যদি কাজ করে, টক করে যদি বাচ্চাটা পড়ে যায়, ব্যথা কাকে লাগবে? আমার মাকে লাগবে দাদা। মার বুকটা ছিঁড়ে পড়বে। তাই কি বলছে? ওরে সাধকের জীবনটা কাটে ওয়ান টু থ্রি ফোর। সাধকের জীবনটা কাটে ওরে শান্তির কামনা। মায়েরা করে শিশু ওরে মঙ্গল কামনা। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়াতে কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। একটু হাতালি হেলে করে গান হবে।